আল্লাহ বলেছে আমার খাঁটি বান্দা যারা, তাদেরকে আমি কবরের মধ্যে রিজিক দেই, রিজিক। চোদ্দ দিন হয়ে গেল নুরা পাগলার দেহটা পচে নাই। তাদের চুল বাড়ে, নখ বাড়ে, চাবুক দিয়ে বাড়ে দিছে, বাড়ে রক্ত বাইরাইছে, মরা মানুষের রক্ত বাইরায়। আজকে দেখলাম একজন মাওলানা, ওনার বাবাও কিন্তু বিশ্বাস, ওনার দাদাও বিশ্বাস, তাদেরও কিন্তু মাজার আছে। অথচ উনি আজকে নুরা পাগলার যখন গাড়ি দিয়ে আসলাম, ওনার বিপক্ষে কথা বলতে দেখলাম, যারা পড়াইছে তাদের পক্ষে কথা বলে। তাই মৌসুমী মামুনি, কিছু কিছু কথা এটা আমাদের কিছু কাইটটা, কিছু সাইটটা, কিছু বাইটটা তারপরে বলতে হবে দেশের যে পরিস্থিতি। তবে হ্যাঁ, যারা প্রেমিক, যারা তরিকার লোক, তাদের কাছে তুমি ইশারা দিলেই হবে, তাদের বুঝার আর বাকি। মোল্লা মেরে কল্লা কাটে, হ্যাঁ, এরকম অনেক কিছু। নামাজ পড়েছি দিল্লি জামে মসজিদে, আপনারা গেছেন কেউ? হ্যাঁ, এই দিল্লি জামে মসজিদে মোল্লা যখন নামাজ পড়ায়, পিছন থেকে এক পাগল বলেছিল, তোমার নিয়ত আমার পায়ের নিচে। দিল্লি জামে মসজিদ আগে নাম ছিল জাহানারা মসজিদ, বাদশাহ শাহজাহানের মাইয়া, ওর নামে বর্তমানে জামে মসজিদ, আগে ছিল জাহানারা মসজিদ। এর পাশেই মসজিদের অনেক উঁচা, মসজিদের নববী ছাড়া এত বড় মসজিদ পৃথিবীতে আর নাই। এর নিচে একটা মাজার, ওই মাজার ওই কাল্লাসার মাজার, এই কাল্লা না, বাংলাদেশের না। বলছিল তোমার নিয়ত আমার পায়ের নিচে। তখন পাগলারে ধৈর্য ওর কল্লা কাইটা ফেলাইছিল। কল্লা কাটার পরে কল্লা নিয়ে ভক্তরা গেছিল তার গুরুর কাছে। কল্লা থেকে বলছিল আমি বিচার চাই, আমি যদি মিথ্যা কথা বলে থাকি আমার বিচার হোক। তার গুরু ছিল হেরেম শাহ। তিনি মোল্লাকে বললেন আমার ভক্তের কল্লা কাটলা কেন? ইমামের নিয়ত আবার পাগলের পায়ের নিচে কেমনে থাকে? বলে পায়ের নিচে কেমনে থাকে? তুমি নিয়ত করছিলা কি? বলে আমার ঘরে নামাজ ছাড়া আমি একটা নিয়ত করছিলাম, আমার ঘরে পাঁচটা মাইয়া, আমি বিয়ে দিব, আল্লাহ আমার টাকা পয়সা দাও। তাই আমার ভক্ত কি কইছিল? বলছিল তোমার নিয়ত আমার পায়ের নিচে। কয় কোন জায়গায় দাঁড়াইছিল? বলে এই জায়গায় দাঁড়াইছিল। বলে মাটি খোদো, মাটি খুঁজতে চায়া দেখে ষাট দেখ স্বর্ণ সেখানে। বলে তুমি তো এইটাই চাইছিলা, আমার ধন সম্পদ আল্লাহ দাও, আমার মাইয়াকে বিয়ে দেবো। তো ধন সম্পদ তো আমার ভক্ত যেখানে দাঁড়াইছিল ওর পায়ের নিচে মানে মাটির নিচে তো ওই সম্পদ, তুমি যা চাইছিলে তাই তো। তাই যে কল্লা কাইটা মোল্লার বিচার করে বা মোল্লা যাই তুমি গানের মধ্যে বলছো, এগুলি কথা বলা যায়, কিন্তু প্রেম ভাব দিয়া বাকি যেই সময়টুকু আছে আমরা সেই সময়ের মধ্যে যেন থাকতে পারি। এই দিল্লি মসজিদে এই ইমামের তিন দিন আগে আরেক ঘটনা, এক পাগলা ঈশা খালি সামনে দাঁড়ায়, পাগলা ঈশা সামনে দাঁড়ায়, আর মোল্লা এমন জোরে পাগলারে মাথা দিয়ে গুতা মারছে, পাগলারে ফালাই দিছে। পাগলা উঠে আবার আরেক গুতা মারছে, মোল্লায় যে কই গেছে খুঁজেই পায় না।
যেই দেশে মানুষ নাই, ওই আমি যেমন আমেরিকা গেছি, আমি আমেরিকা শহরটা চিনি, লন্ডন গেছি লন্ডনের শহর চিনি, সিঙ্গাপুর গেছি সিঙ্গাপুরের শহরটা চিনি, সৌদি আরব গেছি সৌদি আরবের শহরটা চিনি, বাংলাদেশে জন্ম বাংলাদেশের শহরটা আমি চিনি না।
আহা
কিন্তু ওই মোল্লা এমন এক দেশে গেছে এটার কিছুই চিনে না। একাধারে তিন দিন ওখানে থাকার পরে এরপরে চায়া দেখে একটা লোক লাঠি ভর্তি আসতেছে, আসতেছে বলে আসসালাম আলাইকুম। কয় ওয়ালাইকুম সালাম। কয় আপনি কে? কয় আমি যে কে আমি বলতে পারি না, তবে আমি জানি আমি দিল্লি মসজিদে নামাজ পড়াইতাম।
আরে
তা আপনি এখানে আসলেন কেমনে? কয় জানি না, তবে এক পাগল একটা গুতা মারছিল, এই গুতার সুরে আমি আইয়া পড়ছি, অনেক কই যাইছি কইতে পারি না।
আরে
ওইটা পরে লেখছে কুহে কাহেব একটা পাহাড় আছে যেখানে যাইতে ছয় মাস খালি রাত্রি। তখন পাগলা বলেছিল, পাগলারে চিনবা তুমি? কয় দেখলে ভালো করে চিনবো। তখন পাগলের অরিজিনাল রূপ ধারণ করছে, কয় দেখো তোমার চিনো কিনা। চোখের পানি ছাড়ে দিয়া পায়ের মধ্যে পড়ে বলে, বাবা আপনি তো আমার গুতা মারছিলেন। বলে তুমি যেখানে আছো বর্তমানে কুহে কাপ, এখান থেকে যাইতে তোমার ছয় মাস রাত্র দিয়ে যাইতে হইব, তারপরে তুমি কিনারা পাও কিনা সন্দেহ। বলে আমাকে গুতা মারছি, তোমাকে গুতা মারছিলাম এই জন্য তোমার নামাজ হয় না, তোমার নামাজের সূরা ঠিক মতন হয় না, এই জন্য আমি তোমাকে হুঁশিয়ার করছিলাম। অবশেষে ওই পাগল বললেন চোখটা বন্ধ করো। চোখটা বন্ধ করার সাথে সাথে তারে দিল্লি মসজিদের মধ্যে নিয়ে গেছে। এই গানটা জ্ঞানে রাখি খুললে দেখবি মারফতের খেলা, মারফতে যা খোলা মেলা সমাজে
তালা
সমাজে তালা। প্রস্রাব খাওয়া কি হারাম না?
আহ
বা বেদাত একটা বলে। তো নবীর স্ত্রী রাত্রে নবী বাড়ির মধ্যে প্রস্রাব করছে, সকালবেলা খোঁজে আমার প্রস্রাব কই? কই নবী গো প্রস্রাব তো আমি খাইয়া ফেলাইছি।
সুবহান
বর্তমানের যদি মোল্লারা হইতো তাহলে ফতুয়া দিয়া ওরে বাংলাদেশে বাইর করে দিত। আর নবী বলছে আমার প্রস্রাব তোমার হৃদয়ে চলে গেছে, তোমার জন্য দোজখের আগুন হারাম হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আনাসকে বলেছিল রক্তগুলি গোপন রাখো, আনাস কোথায় রক্ত গোপন রাখবো খুঁজে পায় না, শেষ পর্যন্ত রক্ত খেয়ে ফেলেছে। আর আমার বাংলাদেশে এই ঘটনা ঘটলে তারে পিটাই মেরে বলাইতো না। আর আমার নবী বলেছে আনাস আমার রক্ত তোমার উদরে চলে গেছে, তোমার জন্য দোজখের আগুন হারাম হয়ে গেছে। অলি আল্লাহ সম্পর্কে একটা কথা বলেছে যে আমি আয়াত দিয়ে একটা কথা বললাম, এখন এইটাই যে সত্য সঠিক এটার আয়াত রাখি। যেমন সূরা নেসার উনসত্তর নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে যারা আল্লাহ নবীর অনুগত, নবী সিদ্দিক শহীদগণ, সৎকর্মশীল অর্থাৎ অলি সালেহগণ, সিদ্দিকগণ, সালেহগণ, যারা অলিয়া উলিয়া, তাদের সাথে যারা উঠলো তারাই হাসরের মাঠে উত্তম এবং সঠিক পথে পথ।
সুবহানাল্লাহ।
তবে ওই অলি ওই যে মদিনার মধ্যে এবং মক্কার মধ্যে নবী আসার আগে যারা কাফের, যারা মুনাফেক, ওদের উঁচা উঁচা কবর ছিল, ওদের উঁচা উঁচা কবর ছিল, ওরা নিজেদেরকে অলি দাবি করত। ওদের বলছে ওই কবরগুলি ভেঙে ফেলো, যারা প্রেমিক আল্লাহর খাস বান্দা তাদের কবরের কথা বলা হয় নাই। এবং যারা মুনাফেক, যারা বাতিলের পথে, তারা নিজেরা অলি দাবি করছে, তাদেরকে বলছে বাতিলের পথে। যারা অরিজিনাল অলি, সুন্নি অলি, আমার নবীর প্রেমিক অলি, তাদের কথা বলা হয় না। নবী রাস্তা দিয়ে হেঁটেছে, কপালের মধ্যে ঘাম ঝরেছে, আর আল্লাহ বলেছে মরুভূমির মধ্যে আপনি হাঁটেন, আপনার শরীর থেকে যে ঘাম ঝরে প্রতিটা ফোঁটায় ফোঁটায় আমি আল্লাহ অলিয়া উলিয়া সৃষ্টি করে দিব। কেমন আমার টিপু শাহ বাবা, আমার জিয়া বাবা, আমার গণেশ শাহ বাবা, আমার মঈন বাবা, এটা কোথায়? আমার নবীজির ঘাম দিয়ে যেই অলিরা আসছে পৃথিবীতে, তাদের কথা বলা হয়েছে। এই যদি মাজার ভাঙ্গার কথা থাকতো তাহলে নবীর রোজা, আবু বকর সিদ্দিকের রোজা, ওমর ফারুকের রোজা, ওসমান গনির, খাজা বাবার, বড় পীর, পৃথিবীর মধ্যে সবচাইতে নামি দামি আল্লাহর খাস বান্দা বান্দিদের মাজার আছে, তারাই অলিয়া উলিয়া। রোজ হাসরের মাঠে প্রত্যেকজন ভক্ত যার যার গুরুর সাথে, অভিভাবকের সাথে রোজ হাসরের মাঠে উঠবে, তারাই হইল উত্তম ব্যক্তি।